শুভেচ্ছা গোপালগঞ্জবাসীর পক্ষ থেকে জিতে যাবে। ঐতিহাসিক টিপাইমুখ বাজার ফয়জুল করিম বক্তব্য
একজনেই আনতে পারে জাতির জাগরণ। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার পঁচিশের পর্যায়ে গুরুত্বপূর্ণ
বাঙালি বাংলাদেশি রাজনীতি আর সেই
ক্ষমতায় আসে নাই, তাহলে কি আমরা বিশ্বাস করতে পারি?
এই গোপালগঞ্জের আমি কয়েকটা জিনিস তুলে ধরতে চাই। একটা
একমাত্র আইন মনে করবে রব্বুল আলামিনকেই এক
বেশি অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনার জমিন আপনার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ। আসসালাম। আমি গোপালগঞ্জের সবাইকে বলবো, শেখ সাহেবের অবদান আছে, তাকে বাদ দিয়ে ইতিহাস রচনা হবে না। আবার কি কারণে তাকে অপমান করা হচ্ছে সেই ব্যাপারটা আমাকে দেখতে হবে, মনে রাখতে হবে। আজকে আওয়ামী লীগের কারণে সে অপমানিত হচ্ছে, কাজী গোটা আওয়ামী লীগ কি এই অপমানের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে, অন্য কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না। ইসলামের বাহিরে কিচ্ছু নাই, কোনো আদর্শ নাই, কোনো নীতি নাই। যে নীতি ও আদর্শের ভিত্তিতে আপনি দেশ চালান না কেন মানুষ শান্তি পাবে না। যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল, আজকেও সাম্যতা নাই, মানবিক মর্যাদা নাই, সামাজিক ন্যায় বিচার নাই। ভুরি ভুরি মিথ্যা মামলা, ভুরি ভুরি মিথ্যা মামলা। আমি চাই না আওয়ামী লীগ করার কারণেই কেউ আসামি হোক, এইটা আমি চাই না। যে অন্যায় করবে অন্যায়ের কারণে আসামি হোক, এইটা আমি চাই। আমি চাই না জুলুম, আমি চাই না অত্যাচার, আমি চাই না অবিচার, আমি চাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এমন কি হয়ে গেছে আমাকে আঘাত করতে হবে? আঘাত করেছেন, রক্ত ঝরিয়েছেন। মাত্র এক বছর আগে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ এই জালেমের পতন দেখতে চাই, নিজের চোখে পতন দেখতে চাই, নিজের চোখে। মাত্র এক বছর আগে মাত্র এক বছর আগে যখন আওয়ামী লীগ সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল এক শক্তি, মহাশক্তি, দেয়ের চেয়ে বড় শক্তি, যখন সমস্ত ক্ষমতা তার কাছে, সমস্ত প্রশাসন তার কাছে, পুলিশ তার কাছে, মিলিটারি আর্মি সব তার কাছে, গোটা প্রশাসন তার, গোটা জনগণ তার। মাত্র এক বছর আগে বলেছিলাম এই দুই চোখে যেন তার পতন দেখি। এক বছর না যেতে যেতে আল্লাহ পাক দোয়া কবুল করেছেন। এক বছরের মধ্যে চিন্তাও কেউ করতে পারে নাই। ভেবেছিলাম আমি কি বলতেছি, কেন বলতেছি, বলে ফেলেছি, কিন্তু আল্লাহ পাক কবুল করেছেন।